চা বিক্রি করেই মাসে আয় করছেন লাখ টাকা। মটকা চা, ঘি চা, মালাই চা, দুধ চায়ের মতো ৩০ পদের চা বিক্রি করে জেলা জুড়ে ব্যাপক সুনাম অর্জন করেছেন পাবনার চা বিক্রেতা আলামিন। এমনকি তার চায়ের দোকানের সুবাদে জায়গার নাম হয়েছে আলামিন চত্বর। পাবনা জেলা শহর থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে গাছপাড়া বাজারে গেলেই চোখে পড়বে আলামিনের জমজমাট চায়ের দোকান। আলামিনের হাতে বানানো চা চেখে দেখতে প্রতিদিনই দূরদূরান্ত থেকে ছুটে আসে ছোট বড় অসংখ্য চাপ্রেমীরা। চা দোকানি আলামিনের দাবি, তার মতো স্বাদ করে চা বানাতে পারে না আর কেউই। ২০ থেকে ৫০ টাকা দামে পাওয়া যায় এই ভিন্ন রকমের চা। তবে সবচেয়ে বেশি চলে মাটির মটকায় পরিবেশন করা মটকা চা, দুধ চা, মালাই চা। প্রতিদিন ক্রেতাদের চাহিদা মেটাতে প্রয়োজন হয় অন্তত ২.৫ মণ গরুর দুধ। তবে চা প্রেমীদের তৃপ্তি সহকারে খাওয়িয়েও মাসে দোকান থেকে প্রায় ১.৫ লাখ টাকা আয় হয় বলে জানান দোকানি আলামিন। চাপ্রেমীরা জানান, জেলার অন্যান্য সব জায়গা থেকে আলামিনের চায়ের দোকানের স্বাদটা ভিন্ন রকমের। তাই বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন নিয়ে নিরিবিলি আড্ডা দেওয়ার জায়গা হিসাবেই আলামিনের চায়ের দোকানকেই বেছে নেয় অনেকেই। এছাড়াও দেশীয় ধাঁচের চা পরিবেশন করার বিষয়টিও মানুষকে আকৃষ্ট করে বলে জানান আলামিনের দোকানে আসা নিয়মিত চা প্রেমীরা। যারা পাবনা বা পাবনার বাইরে আমার ভিডিওটি দেখবেন, একবার হলেও অবশ্যই আলামিনের চায়ের দোকানের চা টেস্ট করে যেতে পারেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আলামিনের চায় অনেক রকমের উপাদান দিয়ে বানানো হয়। হরলিক্স, খেজুর, কিশমিশ, কাঠবাদাম, চীনাবাদাম, আরও অনেক রকমের মশলা রয়েছে যেগুলো আমি নাম জানি না। এদিকে আমার মেয়েটিও তার চা টেস্ট করে দেখছে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পাবনার নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।